শীতের মরশুমের সাথে সার্কাস শিল্পের মজাদার এবং মনোরঞ্জন খেলাগুলি আজও ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। হাতি, ঘোড়া, বাঘ, সিংহ এসব তো কবেই সরকারি নির্দেশ অনুসারেই বন্ধ হয়ে গিয়েছে। এরপর সার্কাস শিল্পটাও প্রায় বিলুপ্তির পথে। এরই মাঝে ইংরেজি নতুন বছরে শিলিগুড়িবাসীকে আনন্দ দিতে এনকে রোলেক্স সার্কাস মন মাতানো বিভিন্ন ধরনের খেলা নিয়ে হাজির শিলিগুড়ির জলপাই মোড় মেলা মাঠে, যা কিনা ৮ থেকে ৮০ সকলের মনকে এই রোলেক্স সার্কাস দেখার হাতছানি দিচ্ছে। এই সার্কাসের সব থেকে বড় নিজের জীবনের নানা কষ্টকে চেপে রেখে মানুষকে আনন্দ দিচ্ছেন জোকার অনিমেষ খাটুয়া। সার্কাসে তার পরিচিতির নাম রকি ভাই। এই রকি ভাই বাচ্চা থেকে বড় সকলের মন জয় করে চলেছে প্রতিদিন। প্রতিটি শো এর পর এই রকি ভাইয়ের সাথে সেলফি তুলতেও বেশ আগ্রহী দেখা গেল সার্কাস দেখতে আসা ছোট থেকে বড়দের।
সবাই জানেন, সার্কাস পরপর শেষের পথে যাচ্ছে। এই রোলেক্স সার্কাস আমরা কয়েকখানা শিল্পী নিয়ে এই সার্কাসটিকে আমরা বাঁচিয়ে রেখেছি। আপনাদের শিলিগুড়ি ময়দানে চলিতেছে রাশিয়ান রোলেক্স সার্কাস। আপনারা জানেন সবাই, আগে বাঘ, ভালুক, হাতি ছিল। সরকার বন্ধ করে দেওয়ার জন্য অনেক সার্কাস বন্ধ হয়ে গেছে। এই রোলেক্স সার্কাস আমাদের কয়েকখানা শিল্পী নিয়ে চালাচ্ছি। আপনারা আসুন, সার্কাস দেখুন, প্রত্যেকটি খেলার মাঝে হাসি মজা সব কিছু পাবেন।
ভালো লাগলো এই রোলেক্স সার্কাসে এসে। বছরের দ্বিতীয় দিন আজকে এই রোলেক্স সার্কাস দিয়ে আমাদের বছরের শুরু হলো। সার্কাস দেখে আমার মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড আমরা এসেছি তিনজনে। ভালো লাগলো, বাচ্চাদের জন্য খুবই ভালো এবং জনপ্রিয় একটা আয়োজন হয়েছে। ভালো, খুব সুন্দর। সবাইকে আসার জন্য অনুরোধ করবো, ভালো, সবাই আসবে।